ভাই দর্শক ভাই একটা বকনা দেখেন, 5 দিন ধরে বীজ দেয়া গরু কাকে বলে, ডানো গরু যাক বলে, 100 জাতের গরু ভাই, বুঝছেন?
100 100 জাতের গরু,
100 লিটার মাছ দুধের 30 লিটার মাছ দুধের রেকর্ড, বুঝছেন ভাই? আর আল্লাহ বাচ্চা রাখলে 25 লিটার প্রথমে দুধ হয় ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
গরু দেখেন ভাই, 15 মাস বয়স।
মায়ের দুধের গরু 30 লিটার প্লাস।
হ্যাঁ, মায়ের দুধের 30 লিটার ভাই। গরু যা তাকে দেখেন, ডবল বডি কাকে বলে ভাই, বুঝছেন? ডবল বডি আর গরুটা এখনই কত বড় তাই দেখেন ভাই, খুব বড় গরু হবে আল্লাহ হাতে বাচ্চা রাখলে ভাই, বুঝছেন? জাত মানে 100 100 বকনা এটা।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা একসাথে জাহিদ dairy farm.
আপনার তো সবসময় বকনা বাচ্চা পাওয়া আছে,
হ্যাঁ, আমার কাছে সবসময় বকনা বাচ্চা রেডি প্রেগনেন্ট থাকে। দর্শক ভাইরে গরু আছে, আর একটা গরু দেখাবো দর্শক ভাইরে, বুঝছেন?
একটা দেখাবেন, এটা বকনা
হ্যাঁ, একটা গরু দেখাবো। এই গোড়া ধরেন 5 দিন ধরে বীজ দেওয়া হয়েছে ভাই, বুঝছেন?
20 10 5 দিন গেল।
হ্যাঁ, এটা 5 দিন ধরে এখনো খুব ভালো একটা বকনা, বুঝতে পারছেন জি?
আচ্ছা ভাই চলেন আমরা বকনা বাচ্চাটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনা দর্শকের দেখান।
মাশাআল্লাহ জাহিদ ভাই, এই বকনা বাচ্চাটা জাতমানটা।
জাত মানে এটা 100 একটা হলিস্টার ফ্রিজিয়ান ডানো জাতের বাচ্চা আমেরিকা বীজের দর্শকের দেখান ভাই, বুঝছেন? বকনা কাকে বলে, বকনাটা 15 মাস বয়স, 5 দিন ধরে বীজ দেওয়া ভাই, বুঝছেন?
আচ্ছা অনেকে জিজ্ঞেস করে ভাই যে ডানো কি জন্য বলেন,
হ্যাঁ, ডানো কি জানে বলে, গোটা আপনি মাথাটা দেখেন ছোট, গলায় কোনো কম্বল নাই ভাই, আর মাজা দেখেন লাভই নাই, আর আপনার ডবল বডির গাবি, তার মানে কালার প্রিন্টটা দেখেন যে ডানো জাত কি জন্য বললাম ভাই, বুঝছেন?
মানে এটা কি ভালো দুধ পাওয়া যাবে এই জন্য ডানো বলেন নাকি?
হ্যাঁ, এটা ভালো দুধ হবে আল্লাহ বাচ্চা রাখলে। হ্যাঁ, এটা বাচ্চা রাখলে মার হচ্ছে 30 লিটার দুধ ভাই, বুঝছেন? এটা আল্লাহ বাচ্চা রাখলে এটা আপনি প্রথমে 25 লিটার দুধ পাওয়া যাবে আল্লাহ হাতে বাচ্চা রাখলে, বুঝছেন ভাই? ওটা দর্শক সুন্দর করে দেখান যে জাত মানে কোয়ালিটিকে চিনতে হয় ভাই, বুঝছেন?
ওলান পালানটা দেখেন।
হ্যাঁ, উলান পালান দর্শক দেখান, এটা দেখান, দেখছেন কত সুন্দর সাধনার কি জায়গা কি তাই দেখেন, এখনই ভাস পড়ে গেছে ভাই, বুঝছেন? কত সুন্দর ঠ্যাঙ্গুনি কতটা সুন্দর দেখেন দর্শকের নেক্সটটা দেখেন গিরির উপরে।
তাহলে বক্তাটার বয়সটা কত হচ্ছে ভাই?
এটা বয়স 15 মাস বয়স, 5 দিন ধরে বীজ দেওয়া ভাই। এটা আমাদের এলাকায় জানাশোনা গরু ভাই, বুঝতে পারছেন? এটা খুবই জাত গরু ভাই, এর মাত দুধের, হ্যাঁ, এর মাত দুধে 30 লিটার ভাই, বুঝতে পারছেন?
খুব জাত গরু হবে,
খুব বড় গরুর মা, বুঝছেন ভাই? আর এটা, হ্যাঁ, এটা অদাতেই বাচ্চা হয়েছিল এর মারতে পারতে, বুঝতে পারছেন জি?
মা বিশাল বড়।
আর এটার বয়স 15 মাস, 5 দিন ধরে বীজ দিয়ে আলহামদুলিল্লাহ এটা জেলে খালি লালন পালন করতে হবে এটা, বুঝছেন ভাই?
তাহলে জাহিদ ভাই এই বক্তাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সীমিত ভাই, 1,15,000 টাকা দাম ভাই, 1,15,000 টাকা দাম ভাই, সীমিত দাম আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন জি ভাই?
1,15,000। দাম দর করে নেওয়া যাবে,
এটা অল্প সম্মানিত কথা ভাই, বুঝছেন? গরু যাকে বলে দর্শক দেন 100 জাতের গরু ভাই, বুঝছেন?
100 100 জাতের গরু হবে।
এই ধরনের গরু সহজে মিলে না ভাই, বুঝতে পারছেন? গরু যেন জাত কি দর্শক দেখলেই বুঝতে যায় কত জাতমান কোয়ালিটিটা।
তাহলে বক্তাটার দাম চালেন 1,15,000।
1,15,000 টাকা, এটা খালি পালতে হয় ভাই, বীজ দিয়ে খালি পালতে পারলে যেটা এখন।
দর্শক এই বক্তাটা কীভাবে নিতে পারবে?
দর্শক ভাই, এই বকনাটা স্ক্রিনে যে নাম্বার আছে আমার কাছে যোগাযোগ করে নিবে, আসতে পারলে সরজমিনে এসে দেখে নিবে, আর না আসতে পারলে আমাদের নিজ দায়িত্ব না বাসায় পৌঁছায় দেবো, সমস্যা নেই, বুঝছেন ভাই?